অ্যাকচুয়ালি স্বাস্থ্য ব্যবস্থায় ঘুণ ধরে গেছে, একদম পরিষ্কারভাবে ঘুণ ধরে আছে। সেই ঘুণটাকে আমরা সারিয়ে তুলতে চাইছি, সেই জন্যই এই সমস্ত কিছু করা হচ্ছে। এবং এই বড় পদক্ষেপ না নিলে স্বাস্থ্য ব্যবস্থা উন্নতি হবে না, সাধারণ মানুষ স্বাস্থ্য ব্যবস্থার সুচিকিৎসা পাবে না।
45 ঘন্টা প্রায় অতিক্রান্ত, জুনিয়র ডাক্তাররা এই অনশনে রয়েছে। 6 জনের 7 জনের যে তালিকা দেখা যাচ্ছে, ঠিক পরিস্থিতিটা এই মুহূর্তে ওই বেড়ার ওপারে অর্থাৎ দড়ির ওপারে কেমন বলে মনে হচ্ছে?
অ্যাকচুয়ালি যারা অনশন করছে তারা তো জল ছাড়া আর কিছু খাচ্ছেন না, এমনকি ওআরএস কোনো রকম কিছু, এমনকি ওষুধও নিতে অস্বীকার করেছেন। তারা একটু দৃঢ় প্রতিজ্ঞভাবে অনশন করছে। এই অনশনটা যেহেতু একদম সঠিকভাবে চলছে, আপনি ওনাদের মুখের দিকে তাকালেই বুঝতে পারবেন যে 48 ঘন্টা প্রায় হতে চললো, এখনো পর্যন্ত কোনো রকম ক্যালোরি ইনটেক নেই, কোনো রকম খাবার পেটে যায়নি। আপনি ওদের দেখলে, মুখটা দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণ দৃঢ় সংকল্প হয়ে তারা অনশন করছে। এবং সেটাই দেখা যাচ্ছে ধীরে ধীরে ওনাদের সিবিজি ফল করছে, মানে ব্লাড সুগার ফল করছে, ওনারা মানে বেশি নড়াচড়াও করতে পারছে না, ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়ছে। এই জিনিসগুলো হওয়ারই ছিল। আশা করছি প্রশাসন সদিচ্ছা নিয়ে আমাদের সাথে কথা বলতে আসবে, দেখা যাক।
কাল থেকে তো প্রতীকী আন্দোলন সারা রাজ্য জুড়ে মেডিকেল কলেজে যেমনটা আবেদন করা হয়েছে জুনিয়র ডাক্তার ফ্রন্ট থেকে, সেই জায়গায় দাঁড়িয়ে সিনিয়র ডাক্তাররা বলেছেন যে যদি কোনো শারীরিক অবস্থার অবনতি ঘটে তাহলে কিন্তু তারাও গণ ইস্তফার পথে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়তে পারে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি স্বাস্থ্য ব্যবস্থায় ঘুণ ধরে গেছে, একদম পরিষ্কারভাবে ঘুণ ধরে আছে। সেই ঘুণটাকে আমরা সারিয়ে তুলতে চাইছি, সেই জন্যই এই সমস্ত কিছু করা হচ্ছে। এবং এই বড় পদক্ষেপ না নিলে স্বাস্থ্য ব্যবস্থা উন্নতি হবে না, সাধারণ মানুষ স্বাস্থ্য ব্যবস্থার সুচিকিৎসা পাবে না। এটার জন্যই এই আন্দোলন।
বেশ, এই যে আন্দোলন করা হচ্ছে, এই যে অনশন করা হচ্ছে, এ তো কুনাল ঘোষ সহ একাধিক মুখপাত্র বারবার বলছে নাটক হচ্ছে, আন্দোলনের নামে নাটক, রাজনীতিকরণ।
রাজনীতি কারা করছে, নাটক কারা করছে, সাধারণ মানুষ সবাই জানে। আপনাদের যদি মনে হয় এসে দেখে যান, আপনি এই লড়াইয়ের জমিতে দাঁড়িয়ে থাকুন আর অভয়ার বিচার ছিনিয়ে নিন। ওইভাবে নাটক করে দূর থেকে বললে হবে না। আপনি আসুন, লড়ুন আমাদের সাথে, অভয়ার বিচার চেয়ে চান। আমরা তো চাই নবান্নও দিক ডাক, আমার দূর্গা বিচার পাক। আর লড়াইটা ওইভাবে নয়, এটা অনশনটা কেউ পেছনে গিয়ে খাবার খেয়ে অনশন কেউ করছে না, এটা প্রতীকী আমরণ অনশন চলছে। এটা জুনিয়র ডাক্তারদের 7 জন রয়েছেন এবং তারা আমরণ অনশনের জন্য একত্রবদ্ধ, প্রতিজ্ঞাবদ্ধ। এখানে লুকাছুপির কিচ্ছু জায়গা নেই। আপনি যদি চান সিসিটিভি বসানো আছে, আপনি দেখতেও পারেন।
না, এবার যদি সিনিয়র ডাক্তাররা গণ ইস্তফার পথে যায়, রুগী পরিষেবা তো প্রশ্নের মুখে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, তার জন্যই তো প্রশাসনকে এগিয়ে আসতে বলা হচ্ছে। কাজে আপনারা এসে কথা বলুন আমাদের সাথে, আমাদের দাবিগুলো মেনে নিন। আমাদের দাবিগুলো তো অযৌক্তিক বা ভিত্তিহীন দাবি নয়, প্রত্যেকটা দাবির ভিত্তি আছে। সেই ভিত্তি দাবিগুলোকে মেনে নিলেই তো সমস্যা শেষ।
সবই সঠিক সেই ন্যায়সঙ্গত যে দাবিগুলো, ওইগুলো মেনে নিলেই আর কোনো সমস্যা নেই।
বেশ, আপনারা গিয়েছিলেন মুখ্যমন্ত্রীর বাড়িতে, বাসভবনে, যেমনটা আলোচনা হয়েছিল। আমরা 10 দফা দাবির মধ্যে যদি জিজ্ঞাসা করি কি মিটলো আর কি পেলেন না?
কিছু কিছু ক্ষেত্রে পেয়েছি আমরা যে যে জিনিসগুলো পেয়েছি সবাই জানেন আপনারা, কিন্তু এখন যেটা চাইছি সবার আগে তিলোত্তমার বিচার, অন্যায়ের প্রতি বিচার, সুবিচারটা হোক, সেটা প্রথম দাবি। আর অন্যান্য দাবির মধ্যে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল যেটা, সেই মেডিকেল কাউন্সিলগুলোকে পুরোপুরি ভেঙে ফেলতে হবে। কলেজে কলেজে থ্রেট কালচার চলছে সেটা পুরোপুরি ভেঙে ফেলতে হবে। তার জায়গায় যারা অভিযুক্ত তাদেরকে সঠিক শাস্তি দিতে হবে, শূন্য পদে নিয়োগ করতে হবে, সেন্ট্রাল রেফারিং সিস্টেম শুরু করতে হবে, কোথায় কোন বেড খালি আছে সেইগুলো দেখাতে হবে পরিষ্কার স্বচ্ছভাবে, এবং শূন্য পদগুলোকে নিয়োগ করতে হবে। আমরা আর কোনো অনৈতিক দাবি করছি না। আর আমাদের সিকিউরিটির কথা আমরা বারবার বলেছি, সিকিউরিটির দাবিতে আমরা বলেছি যে সিভিল যে ভলেন্টিয়ার রয়েছে তার জায়গায় পুলিশ কর্মী নিয়োগ করতে হবে। আমাদের চিকিৎসা ক্ষেত্রে, আমাদের কার্যক্ষেত্রে নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে।
এই যে উৎসবের মুখে আপনি অনশন মঞ্চের ঠিক পাশে আন্দোলন চালিয়ে চলেছেন, একদম পা মিলিয়ে রয়েছেন, কাঁধে কাঁধ মিলিয়ে রয়েছেন। অন্যদিকে মুখ্যমন্ত্রী পুজোর উৎসবে মেতেছেন, ডান্ডিয়া নাচছেন। ঠিক এই ছবিটা এই মুহূর্তে কেমন লাগছে?
দেখুন, সবার কাছে উৎসবের মানেটা আলাদা। আমাদের কাছে উৎসব কিন্তু উৎসব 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 করছি মোরা, মোদের দুর্গা তিলোত্তমা। এবার আমি শুধু বলবো যে মা দুর্গার আশীর্বাদে ওনার শুভ বুদ্ধির উদয় হোক, উনি আলোচনায় আসুন, উনি আমাদের সাথে এসে কথা বলুন, আমাদের ন্যায্য দাবিগুলোকে মেনে নিন, তাহলেই হবে।
যদি আমি একদম স্পেসিফিক ভাবে শেষ করি, এই জুনিয়র ডাক্তার যারা আন্দোলন করছেন, আমরণ অনশন করছেন, যদি কারোর স্বাভাবিক, আমি জানি না ঠিক কালকেটা কিরকম যাবে, মানুষের কাল তো দেখা যায় না, কালকেটা কিরকম যাবে, কিছু একটা দুর্ঘটনা যদি ঘটে, আপনাদের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া?
অবশ্যই, কারণ আমাদের বাধ্য হলাম কেন, প্রথমেই দেখতে হবে আমরা এই অনশনে যেতে বাধ্য হলাম কেন। আমাদের অনশনে যাওয়ার বাধ্য হওয়ার কারণগুলো 10টা, আপনারা দেখতেই পাচ্ছেন কোন 10টা কারণ। সেই অনশন, এই দাবিগুলো পূরণ করতে পারেন একমাত্র প্রশাসন। সেই জন্য এই যে আমাদের অনশনে যাওয়ার কারণগুলো যদি পূরণ না হয়, তার জন্য আমরা অনশনে গেছি, এবং অনশনে যদি আমাদেরকে অসুস্থ হতে হয় তার দায়কে প্রশাসনকেই নিতে হবে।